দামেস্ক সহ সিরিয়ার বিভিন্ন শহরে চলছে এইচটিএস বিদ্রোহী জোটের টহল বাসার আল আসাদের পতনের পর থেকেই দেশটিতে ছড়িয়ে পড়েছে সাম্প্রদায়িক সহিংসতা এবং জাতিগত দ্বন্দ্ব বিশেষ করে আসাদপন্থীদের অতর্কিত হামলায় চোদ্দ নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে এ অবস্থায় বৈঠকে বসে সিরিয়ার বিদ্রোহীসহ বিভিন্ন ধর্মীয় এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতিনিধিরা সরকার পতন পরবর্তী সহিংসতা এবং বিবাদ বন্ধের আশ্বাস দেন তারা আমাদের বিভিন্ন মাজারে হামলা হামলা হয়েছে আমাদের এ ধরনের আর করা হবে না অন্যান্য ধর্মীয় নেতা এবং গভর্নরের সাথেও আলোচনা করেছি আমরা এদিকে সিরার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশটির উপর ইসরায়েলি হামলা বন্ধের আহ্বান জানায় উপসাগরীয় দেশগুলোর জোট জিসিসি সিরিয়ার সার্বভৌমত্ব এবং সীমান্ত নিরাপত্তাকে আমরা গুরুত্ব দিচ্ছি এর পাশাপাশি দেশটির আভ্যন্তরীণ ইস্যুতে বিদেশি শক্তির হস্তক্ষেপ ইস্যুতেও আমরা অবগত বিশেষ করে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে দেশটিতে এর পাশাপাশি বারবার ইসরায়েলি হামলার ঘটনা ঘটছে সিরিয়ায় দেশটির বাফার জোন দখল নিয়েছে ইসরায়েলি সেনারা অতিসত্বর সিরিয়া থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে এ সংকটময় পরিস্থিতির মধ্যে সিরিয়া সফর করছেন ইরাকের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার প্রধান হামিদ আল ছাত্রী এ সময় তিনি সাক্ষাৎকার করেন বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর নেতা আহমেদ আল সারার সাথে সিরিয়ার চলমান সংকটে সব ধরনের সহায়তার আশ্বাস দেওয়া হয় বাগদাদের পক্ষ থেকে মীর মুশফিকা আহসান যমুনা নিউজ